ভারতবর্ষে কেউ বাস করবে অথচ সে পীর মানবে না, পীরেদের বেলায়াত মানবে না, বায়াত মানবে না। কোরআন হাদিস, কোরআন কোরআন হাদিসটাই তো পীর মানতে হবে, আহলে বায়াত মানতে হবে। তো থিওরি। আবার দেখুন কটা হলো? দুটো। হুজুর বলেছেন কটা? এই তিন নম্বরটা মৌলবীরা আউট করে দিল কেন? দুটো দুটো করলা পাচ্ছে, কোরআন হাদিস কোরআন হাদিস। আর হুজুর বলছেন কটা? এই কিতাবুল ইলম খোলো, কিতাবুল ইলম। তাহলে কারবালার মাঠে আল্লাহর নবী হাজির ছিলেন, তাহলে নবী হাজির হতে পারে না পারে না? এখন সব চলে গেল, ইমাম হোসেন চলে গেলেন, হাসান চলে গেলেন, তাদের আল আওলাদ চলে গেলেন। আল্লাহ রসুল বলেছেন আহলে বায়াত ধরতে হবে, না হলে পথ ভ্রষ্ট হয়ে যাবে। সব তো কারবালার মাটিতে শেষ হয়ে গেল, তাহলে আজকের মাকাল তোলার মুসলমানরা আহলে বায়াত পাবো কোথায়? আল্লাহ নবীর কলিজা টুংরে মা ফাতেমার আল আওলাদের মধ্যে ইমাম হাসান হুসাইন, তাদের আল আওলাদ মিলে যারা আল্লাহ পাক হায়াতে রেখেছিলেন, একের পর এক কারবালার ময়দানে শাহাদাতের পিয়ালা পান করে নিয়েছেন। আল্লাহর জমিন আহলে বায়াত তো শেষ হয়ে যাবে। তাহলে চাদরের ভিতর করে হুজুর বলে গেছেন চারজন। আলী হুজুর শাহাদাতের পিয়ালা পান করলেন, মা ফাতেমা পর্দা নিলেন, ইমাম হাসান পর্দা নিলেন, ইমাম হোসেন পর্দা নিলেন। কারবালার মাঠে আহলে বায়াতের সতেরো জন আলা ওলাদ সব পর্দা। আল্লাহর হাবিবের শখ, আমার উম্মাহ তখনই বাঁচবে যখন আমার আহলে বায়াতের তরিকার দামান ধরবে। এই ফুটন্ত রক্ত মাখা কারবালা, আল্লাহ এই ওই রক্তমাখা কারবালার ভিতর থেকে একটা ছোট শিশু ইমাম হোসেনের ছোট ছেলে যার নাম জাইনাল আবিদিন ওরফে আলী আসগার, একটা সোনামানিককে আল্লাহ জিন্দা রেখে দিয়েছিলেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক সোনামানিক থেকে সূর্যের আলোর মতো তামাম দুনিয়া জমিনে আহলে বায়াতের নূরটা ছড়িয়ে পড়েছে। বাবা, মিশরে তোমার বাড়ি, তুমি হচ্ছ আমার হোসেনের কলিজার টুকরা, আওলাদের আওলাদের আওলাদ, তোমার নাম মঈনুদ্দিন। বাবা, আমি রাসূল রওজা পাক থেকে তোমাকে অর্ডার করছি, এই সমুদ্র পারাপার হয়ে একটা দেশ পাবে আসিন আল হিন্দ।
ভারতবর্ষ। বাবা মঈনুদ্দিন, তুমি তো হচ্ছে ইমাম হাসানের আওলাদ, মানে আহলে বায়াত। একবার জোরে বলুন। আর ওই যে দেশটা নদী পারাপার, ওই দেশে আহলে বায়াতের ফুল ফোটাতে হবে। আহলে বায়াতের সুঘ্রাণে গোটা হিন্দুস্তানের মাটিকে ইমান দিয়ে সুবাসিত করতে হবে। আমি রসুলুল্লাহ রওজা পাক থেকে নকশা করে দিচ্ছি বাবা, এই নকশা দেখে দেখে তুমি সেই জায়গায় পৌঁছে যাও।
রওজা মুকাদ্দাস থেকে আল্লাহ নবী, দয়া নবী, নূরের নবী আমার নকশা করে দিলেন। ওই নকশা ধরে ধরে, নকশা ধরে ধরে গে আপনার আমার পীর চিশতিয়া তরিকার পীর সুলতানুল খাজা গরিবে নওয়াজ আজমির শরীফের জমিনে এসে অবস্থান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
খাজা গরিবে নওয়াজ ইমাম হাসানের আওলাদ। ইমাম হাসানকে আহলে বায়াত, খাজা বাবাকে আহলে বায়াত। ফুরফুরা পীর সাহেবের তরিকা যারা মেনেছেন, চিশতিয়া তরিকা মেনেছেন, চিশতিয়া তরিকা মেনেছেন মানে আহলে বায়াতের দামান ধরে নিয়েছেন।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কি করে ভারতবর্ষে কেউ বাস করবে অথচ সে পীর মানবে না, পীরেদের বেলায়াত মানবে না, বায়াত মানবে না, খাজা গরিবে নওয়াজকে মানবে না, এর থেকে বড় নেমো খারাম খোদা দপ্তরে কে হতে পারে যে সুলতানুল হিন্দ এই দেশে আহলে বায়াতের যোগ্য সন্তান হয়ে এই দেশের মাটিতে ইমানের ফুল ফুটিয়েছেন।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজ দু হাজার তেইশ সাল, আপনি কম্পিউটারে যোগ বিয়োগ করে দেখুন আটশো পঁচাশি বছর হয়েছে।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
তাহলে এই বাংলার মাটিতে, এই ভারতের মাটিতে, ইন্ডিয়ার মাটিতে, এই দেশের মাটিতে, এই উপমহাদেশের মাটিতে পীর, ওলি, আহলে বায়াত, তাদের তরিকা, তাদের মত পথ, তাদের আকীদা, তাদের মাসলাক, তাদের নিসবাত, তাদের দাওয়াত এই দেশে চালু হয়েছে আটশো পঁচাশি বছর। একবার জোরে বলে সুবহানাল্লাহ। আর বাকি যা ঘুরছে ফিরছে দেখছেন, ক বছর বয়স? কার বয়স একশো বছর, কার বয়স বেশির বেশি একশো কুড়ি বছর, খুব বেশির বেশি দুশো বছর। আর আমাদের পীরেদের তরিকার বয়স হলো সাড়ে আটশো বছর, প্রায় নশো, আটশো পঁচাশি বছর, প্রায় নশো বছর। তুমি আজকে নব্বই বছরের ছেলে, তুমি নশো বছরের মানুষকে আজকের কচি বলছো, বেদাত বলছো? ভাবতে অবাক লাগে।
এ দেশ তো ওলি আল্লাহদের বিলায়াতের দেশ, পীর পীর নয়। খাজা বাবা একদিকে যেমন পীর, অপর দিকে তত বড় আলেম, অপর দিকে তত বড় মুফাসসির, অপর দিকে তত বড় মুফাসসির, অপর দিকে তত বড় ফানাফিল্লাহ ফানাফির রসুল।
একবার জোরে বলে সুবহানাল্লাহ।
গৌসে আজম বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো হাদিস আমি বলেছি তিনটে মানতে হবে। গৌসে আজমকে, গৌসে আজমের মা হচ্ছেন ইমাম হাসানের বেটি, আর গৌসে আজমের আব্বা হচ্ছেন ইমাম হোসেনের বেটা।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
পিরানে পীর হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি কে, একটুখানি পৃষ্ঠা উল্টে দেখুন, ইমাম হাসানের আওলাদ।
একবার জোরে বলে সুবহানাল্লাহ।
তাহলে আহলে বায়াতের তরিকাটাই হলো পীর সাহেবদের তরিকা। আর হাদিসে নবী পাক উটের উপরে বসে বললেন আমার আহলে বায়াত না ধরলে পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে আলেম যদি হয়, হকপন্থী হতে হয়, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, আহলে বায়াতের তরিকা দামান ধরতে হবে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তো ঘটনা। আমরা তো আহলে বায়াত এখান থেকে পাইনি, মাখালতলার মানুষেরা আহলে বায়াত তো কারবালা থেকে পেয়েছে। বাকি যা দল দেখছেন, ওই মৌলবী একটা দল বার করেছে, ওই মৌলবী একটা দল বার করেছে, ওই মুহাদ্দিস একটা কথা বলেছে, ওই মুহাদ্দিস একটা কথা বলেছে, আর সেইগুলো নিয়ে নেট গরম হচ্ছে। আর মাখালতলার মানুষেরা জন্মসূত্রে রক্তমাখা কারবালা থেকে আহলে বায়াতের সেই ফুটন্ত নূরের গোলাপের ফায়েজে এরা আহলে বায়াতের তরিকা মেনে নিয়েছে।
একবার জোরে বলে সুবহানাল্লাহ।
আরে বাবা কচি, একজনের বয়স একশো বছর আর একজনের বয়স নশো বছর। যার একশো বছর বয়স, এই নশো বছরের লোকটাকে এই কচি এদিকে আয় বলতে পারবে? বলতে পারবে? ও গাধার থেকেও খারাপ না? হ্যাঁ, তাহলে যে সমস্ত দল মত দেশে দেখছেন এদের বয়স এখনো ছুঁচু কাটেনি, আর পীরেদের তরিকার বয়স নশো বছর। ওরা কি করে কচি মানে বেদাত, কচি মানে বেদাত, ওরা কি করে আমাদের তরিকাগুলোকে বেদাত বলছে? এটাই তো এটাই তো অবাক লাগে না। একটা ন্যূনতম কমন সেন্স তো মানুষের থাকে, ন্যূনতম কমন সেন্স তো থাকে। আহলে বায়াত আমরা গাজোয়ারি করছি, একটুখানি পৃষ্ঠা খোলেন না। আহলে বায়াত শেরে খোদা আলী হায়দার, আহলে বায়াতের তরিকা ইমাম হাসানের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম হোসেনের তরিকা, আহলে বায়াতের তরিকা জাইনাল আবিদিনের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম বাকের হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম মুসা কাজিম হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম জাফর সাদেকের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম আলী রেজা হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম আলী জাওয়াদ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আবু মুহাম্মদ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আবু আলাউদ্দিন হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল্লাহ আতা হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল্লাহ সামিঈ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা মুসা জঙ্গি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা গৌস আজম বড় পীর সাহেব কেবলা তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুর রাজ্জাক জিলানী তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল ওয়াহাব জিলানী তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম গাজ্জালি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম হাসান বাসরি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল্লাহ মোবারক হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা বায়েজিদ বুস্তামি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা জানায়েত বাগদাদি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম আহমদ বিন হাম্বলি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম নোমান বিন সাবিত হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা রাবিয়া বসরি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আলাউদ্দিন সাবির কালিয়ারি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা একদিল শাহ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা বুহ আলী শাহ কালান্দারের তরিকা, আহলে বায়াতের তরিকা হাজি আলী শাহ বাবার তরিকা, আহলে বায়াতের তরিকা শরফুদ্দিন গঞ্জ সাকার হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা হযরত ওসমান হারুনির তরিকা, আহলে বায়াতের তরিকা খাজা গরিবে নওয়াজের তরিকা, আহলে বায়াতের তরিকা সেলিম চিশতি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা হযরত নূর মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ তরিকা, আহলে বায়াতের তরিকা কুতুবউদ্দিন কাকি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা খাজা বাকিবিল্লাহ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আহমদ সরহন্দি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা মাসিম রব্বানী হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা এই ভারতবর্ষে হাদিসের জন্মদাতা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর তরিকা, আহলে বায়াতের তরিকা ভারতবর্ষে হাদিসের জন্মদাতা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তরিকা, আহলে বায়াতের তরিকা রফিউদ্দিন মুহাদ্দিস দেহলভী তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল কাদের মুফাসসিরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইসমাইল শহীদ বেরলভীর তরিকা, আহলে বায়াতের তরিকা বাদশা আলমগীর আওরঙ্গজেব তরিকা, আহলে বায়াতের তরিকা মনসুর বাগদাদি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা মুস্তাফা মাদানী হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইসমাইল শহীদ বেরলভীর তরিকা, আহলে বায়াতের তরিকা নূর মোহাম্মদ নিজামপুরীর তরিকা, আহলে বায়াতের তরিকা রসুলের নোমা সুফি ফাতেল ওয়াইসি তরিকা, আহলে বায়াতের তরিকা মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব।
দেখি বেটা তুমি দাঁড়াও, তোমার ল্যাজ কত বড় দেখি, তোমার ল্যাজ তো দেয়াল পার হবে না, আর এ যা দামান ধরে আছে কারবালায় পৌঁছে যাবে। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। ছি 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 ছি, তোমরা আমাদের কচি বলছো, জ্ঞানাক্কেল হয়নি বাবা। না, কোরআন হাদিস, কোরআন কোরআন হাদিসটাই তো পীর মানতে হবে, আহলে বায়াত মানতে হবে। তো থিওরি। আবার দেখুন,
وقال النبي صلى الله عليه وسلم العلم ثلاثة। আল্লাহ নবী দয়া নবী পাক বললে, আমার উম্মাতেরা ইসলামের জ্ঞান যদি অর্জন করতে হয়, শরিয়াতের জ্ঞান যদি অর্জন করতে হয়, ইমানের জ্ঞান অর্জন করতে হয়, ইসলামের জ্ঞান অর্জন করতে হয়, আমি নবী পাক বলে গেলাম তিন প্রকার ইলম অর্জন করতে হবে। আল ইলমু সালাসাতুন, জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনারা জানেন না বেতের নামাজ পড়লে সালাসা বলেন না? সালাসা মানে কত? সালাসা মানে তিন। হুজুর বলছে আল ইলমু সালাসাতুন, ইলম কটা? ইলম মানে জ্ঞান। ক রকম জ্ঞান চাই? তিন রকম। এক নাম্বার
আল ইলমু আয়াতুল মুহকামা, কোরআনের আয়াতের জ্ঞান। একবার জোরে বলুন। সুন্নাতুল কায়েমা, রাসূলের সুন্নাত হাদিসের জ্ঞান। একবার জোরে বলুন। কটা হলো? দুটো। হুজুর বলেছেন কটা? এই তিন নম্বরটা মৌলবীরা আউট করে দিল কেন? দুটো দুটো করলা পাচ্ছে, কোরআন হাদিস কোরআন হাদিস। আর হুজুর বলছেন কটা? এই কিতাবুল ইলম খোলো, কিতাবুল ইলম খোলো, কিতাবুল ইলম খোলো। হাদিসের আক্ষরিক জ্ঞান হয়নি, সমাজে ফিতনা করছে। কিতাবুল ইলম খোলো। আল ইলমু সালাসাতুন, ইলম কটা? কে বলেছে? রাসূলুল্লাহ। একবার জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছে তিনটে, তোমাকে একটা কাটিং করার অধিকার কে দিল? তুমি দুটো দুটো করে লাফাচ্ছ শুধু। তিন নম্বর বলো ফারিদাতুন আদিলা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিদাতুন আদিলা, কোরআন হাদিস ফারিদাতুন আদিলা। মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, আহলে হাদিস সাহেব, আহলে কোরআন সাহেব, আহলে সুন্নাত সাহেব, আমাকে একবার বুঝিয়ে দেন ফারিদাতুন আদিলা কোন জ্ঞানকে বলা হয়? খুলুন নফসি কিতাব খুলুন, মিশকাতুল মাসাবি খুলুন, মিশকাত শরীফ খুলুন, কিতাবুল ইলম খুলুন, তার অরিজিনাল কিতাবের আরবি হাসিয়াটা একটু বাপের বেটার মতো চোখে চশমা দিয়ে পড়ুন। ফারিদাতুন আদিলা আহকামুন মুস্তামবিতু বিল ইজতিহাদ, সেই জ্ঞান যে জ্ঞান কোরআন আর হাদিস সামনে রেখে ইমাম আর মুস্তাহিদরা বার করেছেন, সেই জ্ঞান।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কি করে তুমি আউট করে দিলে? এ তো একবারে প্রাথমিক স্তরের জ্ঞান এগুলো। এ গেল। দু নম্বর বলবেন না ওটা নয় হলো, কিন্তু এই পীর সাহেব ধরতে হবে। পীর সাহেব ধরতে গেলে কি করতে হবে? আহলে বায়াত তো কোনো বাজারে বিক্রি হয় না। আমি নয় বলবো যা ভুমড়ের বাজারে গিয়ে আহলে বায়াত কিনে নিয়ে আয়, পাওয়া যাবে? পাওয়া যাবে না। কলকাতা কলুটোলায় যে বল আমার দশ টাকার আহলে বায়াত দাও, হবে? তাহলে আহলে বায়াত যখন রসুল বলেছেন হুজ্জাতুল বিদায় উটের উপরে বসে গুরুত্বের জন্যে, সেই আহলে বায়াত ধরার একটা দোকানও আছে। সেই দোকানটা কোথায় আমার দেখাও তো মৌলভী সাহেব, সেই দোকানে যাই। গোটা দুনিয়া চিরুনি তল্লাশি করে সেই দোকান খুঁজেই পাবে না। আহলে বায়াতের দোকান পাবেন আহলে বায়াতের গোলাম আল্লাহর ওলিদের দরবারে।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এগুলো বোঝাতে হয়, এ নিয়ে মানুষ ফিতনা করে। তারপরে।